আরে বুঝতেই তো পারছি না কোন শাড়িটা পরবো। আমার তো এবারে পুজোতে বেশি শাড়িও হয়নি। তারপর জানিস প্রথমে ভাবলাম যে ঠিক আছে তাহলে এই শাড়িটা পরবো আজকে রাত্রিবেলা, মানে অষ্টমীর রাত্রিবেলা, যেহেতু সবাই মিলে বেরোবো। তো এটার সঙ্গে কোনো জুয়েলারি কেনা হলো না, ঠিক আছে এটা যদি ক্যান্সেল করি। তারপর দেখ এই শাড়িটার সঙ্গে আমি ভেবেছিলাম কি একটা ইয়ে পরবো, মানে মুক্ত টাইপের কোনো সেট পার্লের সুন্দর দেখে, সেটাও কেনা হয়নি। তারপর আর একটা শাড়ি আছে আমার ভীষণ পছন্দের, সেই শাড়িটা জানিস ব্লাউজটাই রেডি হয়নি। এই যে এই শাড়িটা, এটা কি করি বলতো, এটা তোমার ব্লাউজ ছাড়া ভালো লাগবে না, মানে ম্যাচিং ব্লাউজটা এটা আছে পিস, কিন্তু বানানোই হয় না। আমার একটাও শাড়ি ঠিকঠাক করে হলো না। তারপরে এখানেও দেখি এইগুলো মনে হয় এবছরে পুজোরগুলো, হ্যাঁ এগুলোও তো এবছরে পুজোর, এই পাঁচটা শাড়ি এবছরে পুজোর। তাহলে কি যে করি না, আলটিমেটলি হয়তো আমাকে কুর্তি আর ইয়ে পরেই যেতে হবে, মানে শাড়ি একটাও পরতে পারবো না। তারপর পছন্দ মতো যদি বা জুয়েলারি বা ব্লাউজ হয়ে গেল, তো সেটার সঙ্গে ব্যাগ কেনা হয়নি ঠিক মতো, মানে আমি বুঝতে পারছি না কি করবো, কি করি বলতো, ভালো লাগে না।